আচ্ছা এখন কি করতে চান কেন আসলেন ভিডিওর সামনে ভিডিওর সামনে একটা ভালো একটা মনের মানুষ পাইলে বিয়াশাদি কর্ম এটাই ইচ্ছা একটা ভালো মানুষ পাইলে আপনার এলাকায় মানুষ নাই

তো আমি বলি আমার সাথে সাথে আপনিও বলেন হ্যাঁ জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান সেভেন ফাইভ সিক্স ফাইভ সিক্স ফোর ডাবল থ্রি ফোর ডাবল থ্রি নাইন ফাইভ ফোর নাইন ফাইভ ফোর এটাই তো আপনার নাম্বার হ্যাঁ এটা আমার নাম্বার আচ্ছা ঠিক আছে আপু আর কিছু বলবেন আপনি না ভাই কিছু বলবেন না কিছু বলবেন না আচ্ছা ঠিক আছে ভালো থাকেন হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম